আপনি 100 জন কাস্টমারের কাছে যদি বিক্রি করেন, পাবেন 200 টাকা পাবেন।
2 টাকা হ্যাঁ 200 টাকা। কিন্তু স্যার আমি একটা কথা বলবো, মানে ব্রয়লার একটা উঠাইলে পায়খানা করা যায়
1000 এক, আপনি বেশি কথা বলেন কেন?
নিচে না, এরকম বসে বসবো।
আপনার কয়টা দোকান তাহলে? কয়টা দোকান? ট্রেড লাইসেন্স আছে দুটারই?
জি আছে। মাল মানে এক, এই জন্য একটা একটা লাইসেন্স করা
তারা কত অবৈধভাবে চালাচ্ছেন তাহলে? সরকারকে ভ্যাট ট্যাক্স দিবেন না?
VAT tax
trade licence city corporation দিয়ে থাকে, তো আপনার কাছে ট্রেড লাইসেন্স নাই,
একটা করা হয়েছে। আচ্ছা বাসায় আছে
বাসায় ট্রেড লাইসেন্স থাকবে কেন?
সেইরকম মুরগিটা
তাহলে আপনার ট্রেড লাইসেন্স এখানে নেই।
না বাসায়
বাসায় আপনি কি ব্যবসা বাসায় করেন এখানে করেন?
এখানে উঠে থাকে, কিন্তু এই জায়গায় দোকান রাখতে হবে, কিন্তু ময়লা ময়লা থাকে না, এই জন্য এখানে রাখা হয়।
রাখতে হবে কোথায়? ফটোকপিও নাই, ফটোকপিও নাই,
জি না, অনেক বাসায় আছে,
একটা আছে, সেটাও নাই এখানে।
আর এই দোকান এটা নেওয়া হয়েছে মাস দুয়েক হয়েছে, দোকান মাস দুয়েক হয়েছে, 2 মাস হয়েছে নেওয়া হয়েছে। এই মাসে এটা পুরানো, মানে এইটা দিয়ে করা হয়েছে। আর মাছ তো এক নামে, এই জন্য ওটা আর কিছু করা হবে না,
ট্রেড লাইসেন্স নিতে কতদিন লাগে?
সেটা বলতে পারি না।
আপনি কি দরখাস্ত দিয়েছেন?
জি
ট্রেড লাইসেন্সের দরখাস্ত দিয়েছেন?
না, ওটা নতুন দোকান, ওটা অ্যাপ্লাই করা হয়নি, নতুন অ্যাপ্লাই করা হয়নি।
আচ্ছা শুনেন,
কোনটা দেবো? ওই যে দিন কি করছিলেন আমি।
ভাইয়া ফ্যান চলো তো আপ ডাউন করে 2 4 10 গ্রাম, এটা তো কম দেয় না। আমরা তো 5 টাকা চান করি, কিন্তু মাপে কম ইনশাল্লাহ এটা কোনোভাবে হয় না। মাপে একটা সময় কম দিলে আলাদা থাকা থাকবে, মাপে কম দিয়ে ব্যবসা করে থাকবে।
দেখি
ওটা দেখেন সমস্যা নেই, কিন্তু 2 4 5 টাকা তো চাই নিতে পারে কাস্টমার কাছ থেকে, মাপের ভেজাল নেই ইনশাল্লাহ।
ঠিক আছে।
6 গ্রাম বেশি হয়েছে
আচ্ছা, ওই বাতাসের কারণে
বাতাসের কারণে, বাতাসের কারণে 6 গ্রাম বেশি। আর ওটা তো 19 গ্রাম বেশি,
19 গ্রাম তো বেশি, তো ঝামেলা আছে।
বাতাসে 19 গ্রাম একটা মুরগি, 19 গ্রামের দাম আসে 2 টাকা।
ভাই আমি বাট্টা তোমার সামনে আনছি, উপরে কোনো ফ্যানও তো নাই।
আমি কি 19 গ্রাম দাম আসে 2 টাকা, 2 টাকা একটা মুরগিতে কম দিয়ে কাউকে বলেন ভাইজান, আমি আপনার কথা বলি, 19 গ্রাম দাম আসে 2 টাকা, 2 টাকা কারো কে ঠকায় 2 টাকা।
আপনার কর্মচারী বলতেছে যে ময়লার জন্য দাম ইয়ে করে দিচ্ছে।
আমি আপনাকে বলি 2 টাকা কেউ টাকা ঠকায়,
আপনি 100 জন কাস্টমারের কাছে যদি বিক্রি করেন, পাবেন 200 টাকা পাবেন।
2 টাকা হ্যাঁ 200 টাকা। কিন্তু স্যার আমি একটা কথা বলি, মানে ব্রয়লার একটা উঠাইলে পায়খানা করা যায়,
1000 এক, আপনি বেশি কথা বলেন কেন? 1000 জন কাস্টমারের কাছে যদি 2 টাকা করে বেশি নেন, তাহলে আপনার 2000 টাকা অতিরিক্ত লাভ হলো। আপনি সারাদিন 1000 জন বিক্রি করেন না, আরো বেশি বিক্রি করেন।
আপনি খাতা দেখেন, একটু চেক করেন, খাতাগুলো চেক করেন, খাতা চেক করেন, 91 56 একটু চেক করেন।
এখন শুনেন, একজন যদি 2 কেজি করে নেয়, 2 কেজি, 4 কেজি, 5 কেজি, ও তো 500 গ্রামে দিয়ে গেছে 2 টাকা, তাহলে 1 কেজিতে 4 টাকা, 2 কেজি নিলে 8 টাকা।
ওটা মানে ওই যে 10-15 টাকা বাড়তে, মানে আপনি 50 কেজি দিলে 10-15 টাকা বাড়তে হবে।
আপনার ছেড়ে দেওয়ার দরকার নাই, সঠিকটাই নেবেন।
তারপরে যদি আপনি 50 কেজি দেন, 10 গ্রাম যখন ভাবে 50 কেজি 10 গ্রাম, এই আলাদা কাছে
ওজনে ঠিক দিতে হবে। এরা কি অ্যাকুরেট ক্যাশ মেমো? এটা এখানে তারিখ লেখা আছে,
আর তারিখ লিখে দেন স্যার, কি করুন বলেন? আমরা চাবো দেখেন ঠিকানাটা কোথায়, ঠিকানা সাদেক খান ঘাট, বুদ্ধিজীবী রোড, বেরিবাগ। ওদেরকে বলবো কার তারিখ লিখে দেন না, এটা খোলা নেই, এটা রাতে হবে,
এখন খোলা আছে এটা রাত্রে।
রাত্রে ভোরবেলা। জি, এই যে
এটাও কি রেট দেওয়া আছে? তারিখ দেওয়া আছে?
এই যে স্যার দেখেন, এই যে 16 তারিখেরটা, এটা এই যে এইটা তারিখ দেওয়া আছে।
তারিখ দেওয়া নাই। এটাতে তারিখ দেওয়া আছে? তারিখ দেওয়া নাই।
কোনো তারিখ নেই, এটা অনিয়ম স্যার।
এটা কি কিনেছেন?
সোনালী মুরগি এই 60 পিস 61 কেজি, 230 টাকা দর, 14,030 টাকা বিল।
মানে কিনা নেই যে পাইকারি কিনা না।
কিন্তু সমস্যা হচ্ছে যে
আচ্ছা, আপনারা পাইকারি কিনেন, এটা এরকম রিসিপ্ট এখন থেকে চলবে।
কিচ্ছু লেখা নাই তো এখানে।
আমরা তো বলে যায় না, আমরা কি বলে যায় না, এটা বলার বলে এসে মাল না নিলে আপনার কাছে জায়গা দেখেন জানি কেমন আমার ছাড়া অনেক মানুষ মাল কিনে নিয়ে যায়।
আপনারা বলবেন, বলবেন যে উপর
বলি এটা না যে আপনি মাল নিয়ে গেলে পরে আমার তা
আজকে রিসিপ্ট কোনটা?
এই যে 61 কেজি যেটা সেটা
দুই দোকান মিলে 61 কেজি।
দুইটা সিবি স্যার দেখেন, এই দুইটা স্যার।
এটা আজকে সন্দেহজনক, তো অনেক পুরাতন মনে হচ্ছে।
হ্যাঁ, মুরগি থাকে না, মুরগির সাথে আসে, মুরগি খাঁচার সাথে আসে, মুরগি খাঁচার সাথে আসে,
স্যার এটা পুরাতন স্যার, এটা কোনো ডেট নেই, আমরা বুঝতেও পারবো।
বোঝায় না, এগুলো অ্যাকসেপ্টেবল হবে না, এগুলো অ্যাকসেপ্টেবল হবে না।
থাকে তো এই দোকানে
ওইটা তাহলে ওজনে কম দিচ্ছে কতটুকু? 19 গ্রাম।
19 গ্রাম।
চলেন,
এটা কি এক দোকান আপনার?
না,
ট্রেড লাইসেন্স নাই। কেজিতে 4 থেকে 5 টাকা কমেছে এবং অন্যান্য যে সবজি সেইগুলোর দাম কম আছে। যেমন আমরা দেখলাম পেঁপে 20 টাকা কেজি বিক্রি হচ্ছে, অনেক বড় বড় পেঁপে। তো আশা করছি যে এই নিত্য প্রয়োজনীয় যে পণ্য সেগুলোর দাম পর্যায়ক্রমে আরো কমে আসবে এবং ভোক্তাগণের ক্রয় ক্ষমতার মধ্যেই আসবে।
দুইটা বিষয়, একটা মরিচের দাম এখানে আজকে, এখানে বলতে সারা ঢাকায় আজকে অনেক বেশি, 320 টাকা বিক্রি হচ্ছে মিনিমাম, ম্যাক্সিমাম 350-400 টাকা বিক্রি হচ্ছে ভালোটা। আর হচ্ছে মুরগির দাম এই বাজারে 170 টাকা। এই দুইটা বিষয় নিয়ে একটু বলুন।
কৃষিজাত পণ্যের ক্ষেত্রে কৃষি বিপণন অধিদপ্তর রয়েছে, মূলত তাদের এটি দেখভাল করার কথা। আসলে বাজার মার্কেটিং এর বিষয়টা ওনারাই দেখভাল করেন। আর আমরা যেটা দেখছি যে এগুলো মনে হয় বাইরের পেঁয়াজ, এই বাইরের মরিচগুলোর দামটা তুলনামূলক একটু বেশি, হয়তো দেশের অভ্যন্তরে এটি উৎপাদন হয়নি। আর আপনি আরেকটা বিষয় বললেন যে ব্রয়লার মুরগিগুলো আমরা ভেরিফাই করে দেখছি যে ক্যাশ মেমো দেখাতে পারছে না, কয় তারিখে কিনেছে, কি রেটে কিনেছে, সেই রকম কোনো তথ্য এখানে দেখা যাচ্ছে না। কিন্তু আপনি জানবেন যে অন্যান্য যে বাজারগুলোতে আমরা দেখেছি ব্রয়লার মুরগি 140 টাকা সর্বোচ্চ রেটে বিক্রি হচ্ছে, এখানে এসে দেখলাম 170 টাকা কেজি, কিন্তু তাদের কোনো ক্যাশ মেমো ওরা দেখাতে পারছে না।
সেগুলো জরিমানার দিকে যাবেন কিনা,
হ্যাঁ, এটি আইনগত ব্যবস্থা নেওয়া হবে। ঠিক আছে, thank you.
Monitoring তো অব্যাহত থাকবে নিয়মিত।
অব্যাহত থাকবে ইনশাআল্লাহ।